সেই ছোট্ট ছেলেটা ধুম জ্বর গায়ে, কাশতে কাশতে গলা দিয়ে রক্তও বেরিয়েছে খানিকটা। কাউকে বলেনি, মা নেই, সে কোন ছোটোবেলায় মা চলে গেছে, মারা গেছে মা, বাবার সাথে থাকে ছেলে। বাবা যখন বেরোচ্ছে তখন বেশ সন্ধে, বলল, বাবা শরীরটা ভালো নেই, আমাকে এই ওষুধটা একটু এনে দিতে পারবে আসার সময়? বাইরে বৃষ্টি পড়ছে, আমি বেরোতে পারছি না, আমার শরীরটা কিন্তু বেশ খারাপ হয়েছে। তো ছোট ছেলে, কত বয়স হবে, 16 বছর 17 বছর। তো বাবা বললেন যে হ্যাঁ ঠিক আছে, আমি ফেরার সময় নিয়ে আসবো। বাবা যখন বেরিয়েছেন তখন সন্ধে সন্ধে, বাবা যখন ফিরলেন তখন রাত্রি 12টা বেজে গেছে। ছেলে তখনও ধুম জ্বর গায়ে, কোনো মতে উঠে বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা ওষুধটা এনেছো? বাবা বললো, এ মা একদম ভুলে গেছি। সেই ঘটনা সেই ছেলেটি কিন্তু মনে করে রেখেছে সারা জীবন, অভিমানে কষ্টে মাঝে মাঝে সেই কথা ছেলেটি বলে, তো বলে সেই ঘা নাসুর হয়ে যায়। তো সেই রকমই ভেতরের জমা অভিমান কিন্তু বাইরে কারোর ক্ষতি করে না, নিজেদেরই ক্ষতি করে, ঘা হয়ে যায়, নাসুর হয়ে যায়। তার জন্য মনে মনে ভাবি যে ভগবান যদি আমাকে সেই ক্ষমতা দিতেন, আমি যদি শেখাতে পারতাম সেই ছোট্ট ছেলেটাকে যে কারুর কাছে কিছু চেয়েও না, চাইতে নেই। প্রত্যেকটা মানুষেরই কিন্তু নিজের একটা জগৎ আছে। বাবার হয়তো ব্যস্ততা ছিল, বাবা হয়তো ভুলে যেতেই পারেন, মানুষ তো, মানুষ মাত্রই ভুল হয়। তো সেই অভিমানী ছেলেকে যদি বোঝাতে পারতাম, আমার এটা স্বপ্ন যে তার কাছে যদি পৌঁছে যেতে পারতাম, এরকম অভিমান যাতে না জমে, ছোট ছোট ছেলে মেয়েদের কাছে যদি পৌঁছে যেতে পারতাম, তাদের যদি শেখাতে পারতাম যে কারোর ওপর আশা করবে না, নিজে করো, একদম নিজে করো। যদি বা কিছু চাও, যদি বা কিছু মনে হয় কারোর সাহায্য চাই, সেটা বিনা আশায় চাও। তো আজকে এই কথাগুলো বলে ভিডিওটা শুরু করলাম। আসলে আজকে আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের বিষয় হচ্ছে এমন কি স্বপ্ন ঘুমিয়ে দেখো, আবার জেগে জেগেও দেখো। তো আজকে টপিকটা কবিতার কলতানের কবিতা দিয়েছে, খুব সুন্দর বিষয়। তো স্বপ্ন সত্যি কথা এখন আর আলাদা করে স্বপ্ন কিছু দেখি না, কেননা জীবনটাকেই আমি ওরকম একটা বানিয়ে নিয়েছি যেখানে যতটুকু সম্ভব নিজেকে স্ট্রেচ করি। কেননা আমার এত বছরের জীবনে একটা কথা বুঝে গেছি যে স্বপ্ন তখনই সফল হয় যখন আমরা উঠে কাজ করি, মানে জেগে স্বপ্নটা দেখি। ঘুমিয়ে স্বপ্ন কতটা সত্যি হয় জানি না, তবে জেগে দেখা স্বপ্ন সত্যি হতে আমি দেখেছি বারবার, বহুবার আমি দেখেছি। তো আমি ঘুমিয়ে দেখা স্বপ্নের ওপর আমার হাত নেই, কিন্তু জেগে দেখা স্বপ্ন আমি দেখতে চাই, আরও দেখতে চাই। নিজেকে আমি ওভাবেই ট্রেন করি যে আমি যেন জেগে জেগে স্বপ্ন দেখতে পারি। তো হ্যাঁ, এরকম স্বপ্ন আমার আছে। স্বপ্ন আমি প্রচুর দেখি এবং জেগে জেগে দেখি। যেরকম আরেকটাও বলছি যে কিছুদিন আগের কথা, দিন 6 হয়ে গেছে, মধ্যপ্রদেশ থেকে একটি ছেলে আর একটি মেয়ে, ছেলে মানুষই হবে, কত বয়স হবে, সবে বিয়ে হয়েছে। বিয়ের পর ওরা হানিমুনে গিয়েছে। ওরা হানিমুনে গিয়েছে পাহাড়ি জায়গায় এবং 6 দিন হয়েছে, আজকে বোধহয় 6 দিন। তো বিয়ের পরে যখন বেরিয়েছে ওরা হানিমুনে, তখন মায়ের সাথে ওইখান থেকে কথা হয়েছে, দিন দুয়েক কথা হয়েছে, কিন্তু তৃতীয় দিনের থেকেই আর ওদের কোনো খবর নেই, খোঁজ নেই, খোঁজ নেই মানে খোঁজ নেই। আজকে 6 দিন প্রায় হয়ে গেল, 7 দিন হতে যায়, ছেলে মেয়ে দুটোর আর কোনো খোঁজ নেই, কোথায় গেল। গিয়েছিল ওরা আনন্দ করতে, হানিমুনে, পরস্পর পরস্পরকে চিনতে, কিন্তু তাদের আর কোনো খোঁজ নেই। তো হ্যাঁ, স্বপ্ন দেখি। যেরকম আমি প্রার্থনা করে যাচ্ছি সমানে, রোজ সকালবেলা আমি যখন খবরটার জন্য কান দুটোকে খুলে, চোখ দুটোকে খুলে আমি দেখি যে কি খবর এলো, ওরা ফিরলো কি না বা কি খবর এলো, তখন বারবারই আমি ওই স্বপ্নটা দেখি যে এক, কারণ আমার পক্ষে যাওয়া তো সম্ভব নয়, যেটা প্র্যাকটিক্যাল না সেই স্বপ্ন আমি দেখি না। যেটা প্র্যাকটিক্যাল সেটা হচ্ছে আমি আরও অনেক বেশি আজকেও যখন খবর পেলাম যে এখনও খুঁজে পাওয়া যায়নি, আমরা জানি যে যারা খবরটা রাখে তারা জানে যে অমিত শাহ মানে প্রচুর অ্যাক্টিভেট করে দিয়েছে সমস্ত প্রোটেকশনসগুলোকে, যে প্রচুর ড্রোন ছাড়া হয়েছে, পুলিশ ফোর্স বা যারা সিকিউরিটি রয়েছে প্রচুর খোঁজ খবর চলছে। কিন্তু যখন দেখলাম যে এখনও খবর আসেনি, এখনও খোঁজ পাওয়া যায়নি, তখন মনের মধ্যে ওইটাই স্বপ্ন দেখছিলাম যে আমি গতকাল যতটুকু প্রার্থনা করেছি আমি আজকে তার থেকে বেশি করব ওদের জন্য প্রার্থনা। আমি যেন সুস্থ থেকে প্রার্থনা ওদের জন্য চালিয়ে যেতে পারি এবং যতক্ষণ না ওদের খবর আসে ততক্ষণ যেন আমি মনটাকে জাগিয়ে রাখতে পারি। কেননা আমাদের সাধারণ মানুষের মন তো একটার পর একটা বিভিন্ন কাজে আমরা কিন্তু ওভার পাওয়ার করে যায় আমাদের পুরনো স্বপ্নগুলো। তো এরকম স্বপ্ন আমি দেখি, আমি জেগে থেকে দেখি। আজও ছেলে মেয়ে দুটোর যখন খবর পাচ্ছি না বা পেলাম না, তখন আবার সেই আশায় বুক বাঁধে চাষা।
প্রার্থনাতেই বারবার মনে হচ্ছে যেন আমার ভিতরটা, আমার আত্মাটা বোধহয় ঘুরে বেড়াচ্ছে ওই পাহাড়ে। মানে আমি এভাবেই হয়তো, জানি না তোমরা কিভাবে নেবে, কিন্তু আমি তোমাদের সাথে কথাও যে বলছি আমার মনটা ওখানেই যেন ঘুরে বেড়াচ্ছে, যেন দেখার চেষ্টা করছি। তো এই স্বপ্ন আমি দেখি যে মানুষের জন্য আরও প্রার্থনা যাতে করতে পারি সুস্থ থেকে, ওটা আমার স্বপ্ন। আমি যেন মানুষকে বোঝাতে পারি যে এমন কজ করো না যাতে ক্ষতি হয়, শুধু নিজের ক্ষতি না, পরবর্তী প্রজন্মের ক্ষতি হয়, পরিবারের ক্ষতি হয়। কেননা আমরা জানি না কার কোন কর্ম আমাদের সারফেসগুলোকে মানে নষ্ট করে দেয় বা কষ্ট পেতে হয় মানুষকে। তো এই স্বপ্নটা আমি দেখি, মানে একদম জেগে থেকে দেখি যে আমি যেন আরও, আজকে যেন আমি আরও অনেকগুলো মানুষকে শেখাতে পারি যে একদম অভিমান করবে না। অভিমান বড্ড খারাপ জিনিস। অভিমান করে নিজের ভিতরটাকে ওই নাসুর বা ঘা বানিয়ে দেওয়া, এ যে কতটা ক্ষতিকারক, ওর থেকে বেরোতে হবে। ওর থেকে বেরোতে হবে, ভাবতে হবে যে নিশ্চয়ই যে লোকটা আমায় ভালোবাসলো না, যে লোকটা আমার কথা শুনলো না, যে মানুষটা আমায় গুরুত্ব দিল না, তারও কোনো অসুবিধা ছিল। এভাবে নিজের মনটাকে ট্রেন করছি রোজ রোজ। সাধারণ মানুষ আমরা, প্রত্যেকের জীবনেই আসতে পারে। আমরা কেউ মানে সুপার হিউম্যান নই, আমাদের আসে, কিন্তু যখন আমরা ট্রেনিংটাকে বসাই তখন কিন্তু আমরা ভালো থাকতে পারি। আমি এই স্বপ্নটা দেখি, আমি এই স্বপ্নটা খুব দেখি যে আমি প্রত্যেকটা মানুষের সেই মানসিক যে বর্ডার, সেই বর্ডারে কাজ করতে আমার ইচ্ছা করে। যে মানুষগুলোকে এমন কজ আমি শিখিয়ে দিতে পারি তারা যেন এম্পাওয়ার হয়ে যায়, যে যারা এমন কোনো ভুল করবে না যে আমার কোনো ভুল যাতে আমার ছেলেমেয়ের জীবনে সারফেস না করে। কেননা কোনো কারণ ছাড়া কোনো কার্য হয় না, এটা আমি আমার এত বছরের জীবনে মারাত্মকভাবে টের পেয়ে গেছি। আমরা অনেক সময় বুঝতে পারি না যে কি এমন করেছি যার জন্য। তো রাদার কোয়েশ্চেনিং যে আমি কি এমন করেছি, তার থেকে বরং এই স্বপ্নটা দেখা ভালো যে আমি এমন কি করলে, এমন কোন কজ আমি করলে মানুষ ভালো থাকবে, আমার পরিবার ভালো থাকবে, আমি ভালো থাকবো। কেননা আমি ভালো না থাকলে আমি প্রার্থনা বাড়াতে পারবো না। তো এইভাবে জীবনটা কাটানোর, বাকি জীবনটা যে কতদিন আমি থাকবো এই পৃথিবীতে, আমি এই স্বপ্নটা এখন দেখি যে হ্যাঁ, ওই এমন কোনো কজ করো না, বা স্বপ্ন দেখি রোজ রোজ নতুন নতুন গল্প লেখার স্বপ্ন দেখি, যে গল্প লিখে মানুষকে আমি কিছু শেখাতে পারবো, এরকম স্বপ্ন দেখি আমি। আমি পাতার পর পাতা লিখি। আগে প্রচুর পাতায় লিখতাম, কিন্তু পরে আবার ওই পাতা, ওই খাতা আমি হারিয়ে ফেলেছি। এখন স্বপ্ন দেখি ভালো খাতা কেনার, ভালো ডায়েরি কেনার, আমার নজর যায়। এখন একটা ভালো খাতা প্রচুর দাম, একটা ভালো ডায়েরির প্রচুর দাম। আমি তাও স্বপ্ন দেখি আমি ভালো ভালো ডায়েরি কিনবো, যে ডায়েরিগুলোতে আমি সোনার অক্ষরে আমার মনের সমস্ত কথাগুলো, যেগুলো এতদিন একেবারে কি বলবো, আমি একদম, তোমরা হয়তো ভাববে যে অ্যামেচার বলছো, তুমি তো এখনও অ্যামেচার, তুমি তো পয়সা পাও না এর জন্য। আমি হয়তো পয়সা পাই না, কিন্তু যে শান্তি আমি পাই তার যে কোনো দাম হয় না। হ্যাঁ, আমি এই স্বপ্ন দেখি, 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 এই স্বপ্ন আমি রোজ দেখি।